98তম অধ্যায়। শান্তনুকে গঙ্গার পতিত্বে বরণ। বৈশম্পায়ন কহিলেন, সেই হৃদয়ানন্দদায়িনী প্রমদা রাজা সম্মিত মৃদুমধুর বাক্য শ্রবণ করিয়া এবং বসুগণের নিকট যে প্রতিজ্ঞা করিয়াছিলেন তাহা স্মরণ করিয়া কহিলেন, মহারাজ, আমি আপনার মহিষী হইয়া চিত্তানুবর্তন করিব, কিন্তু যে সমস্ত কার্যের অনুষ্ঠান করিব তাহা ভালোই হোক বা মন্দই হোক, তদ্বিষয়ে আমাকে বারণ করিতে পারিবেন না এবং তন্নিমিত্ত আমার প্রতি কোনো অপ্রিয় বাক্য প্রয়োগ করিতে পারিবেন না। যদি এইরূপ ব্যবহারে কালযাপন করিতে সম্মত হয়েন, তবে আপনার সহবাস করিব। মৎকৃত কার্যের ব্যাঘাত জন্মাইলে অথবা আপনি তন্নিমিত্ত বিরক্ত হইয়া অপ্রিয় কথা বলিলে তৎক্ষণাৎ আপনাকে পরিত্যাগ করিব, সন্দেহ নাই। রাজা এই নিয়মে সম্মত ও অঙ্গীকৃত হইলেন। গঙ্গা শান্তনুকে এইরূপে বচনবদ্ধ করিয়া পরম পরিতুষ্টা হইলেন। মহীপতিও সেই অলোকসামান্য সৌন্দর্যসম্পন্ন স্ত্রীরত্বলাভে যপরনাস্তি প্রীত হইয়া পূর্বকৃত নিয়মানুসারে কালযাপন করিতে লাগিলেন এবং নানাবিধ উপচার দ্বারা নিরন্তর তাহার সন্তোষ উপাদানে যত্নবান হইলেন। ত্রিপথগামিনী গঙ্গা রমণীয় কলেবরধারণপূর্বক পরম ভাগ্যবান শান্তনু রাজার মহিষী হইয়া মনোহর হাবভাববিলাস ও সম্ভোগাদি দ্বারা নরেন্দ্রের মন মোহিত করিলেন। ফলতঃ রাজা রাজমহিষীর সদ্গুণে এমন আকৃষ্ট হইয়াছিলেন যে ক্ষণকালও তাহার অদর্শন ক্লেশ সহ্য করিতে পারিতেন না। রাজ্ঞীর সম্ভোগ সুখে কত কত সংবৎসর, ঋতু ও মাসাদি মুহূর্তবৎ অতীত হইত, তিনি কিছুমাত্র জানিতে পারিতেন না। এইরূপে কিয়ৎকাল অতীত হইলে রাজমহিষী ক্রমে ক্রমে অমর সদৃশ ৮টি পুত্র প্রসব করিয়াছিলেন। পুত্র ভূমিষ্ঠ হইবামাত্র তিনি তৎক্ষণাৎ তাহাদিগকে স্রোতে নিক্ষিপ্ত করিতেন। তৎকালে রাজাকে এই বলিয়া আশ্বাস প্রদান করিতেন যে, আমি আপনাকে প্রসন্ন করিব। রাজা তদ্দর্শনে সাতিশয় অসন্তুষ্ট হইয়াছিলেন বটে, কিন্তু কি জানি পাছে গঙ্গা তাহাকে পরিত্যাগ করিয়া যান, এই ভয়ে ভীত হইয়া বানিষ্পত্তি করিতে পারিতেন না। অনন্তর পুত্র ভূমিষ্ঠ হইলে মহিষী হাসিতে লাগিলেন। রাজা পুত্রশোকে নিতান্ত কাতর হইয়াছিলেন, অতএব এবার পুত্রটি জীবিত থাকে এই আশায় পত্নীকে কহিলেন, পুত্র বিনষ্ট করিও না, তুমি কে? কি নিমিত্ত আত্মজদিগের প্রাণবোধ করিতেছ? হে পুত্রঘাতিনী, পুত্রহিংসা অপেক্ষা আর গুরুতর পাপ কিছুই নাই। শাস্ত্রে কথিত আছে, উহা মহাপাতক, অতএব এই গর্হিত নিষ্ঠুরাচরণে ক্ষান্ত হও। তখন সেই স্ত্রী কহিলেন, হে পুত্রকাম, আমি তোমার পুত্র বিনষ্ট করিব না, এক্ষণে পূর্বকৃত নিয়ম স্মরণ করো, আমি অদ্যাবধি তোমার সহবাস পরিত্যাগ করিলাম। আমি মহর্ষি জহ্নুর কন্যা, আমার নাম গঙ্গা। ঋষিগণ সর্বদাই আমার সেবা করিয়া থাকেন। কেবল দেবকার্য সাধনার্থ আমার ভার্যা হইয়াছিলাম। আর এই সমস্ত সন্তানগুলিকে সামান্য মনুষ্য জ্ঞান করিও না, ইহারা মহাতেজাত বসুগণ মহর্ষি বশিষ্ঠের অভিশাপে মনুষ্যত্ব প্রাপ্ত হইয়াছিলেন।
তোমা ভিন্ন পৃথিবীতে আর কোন পুরুষ ইহাদিগের পিতা হইবার যোগ্য হইতে পারে না, এবং আমা ব্যতীত অপর কোন স্ত্রীও ইহাদিগের জননী হইবার যোগ্য নহে। এই নিমিত্ত আমি মানুষই হইয়া ইহাদিগকে গর্ভে ধারণ করিয়াছিলাম, আর তুমিও ইহাদিগের জনক হইয়া অক্ষয় লোকসকল জয় করিয়াছ। আমি ইহাদিগের নিকট অঙ্গীকার করিয়াছিলাম যে আমার গর্ভে পুত্র জন্মিবামাত্র আমি সেই পুত্রকে মনুষ্যলোক হইতে মুক্ত করিব। ইহারা মহাত্মা বশিষ্ঠের অভিসম্পাত হইতে মুক্ত হইলেন, এবং আমিও প্রতিজ্ঞাসাগর হইতে উত্তীর্ণ হইলাম। অতএব এক্ষণে স্বস্থানে প্রস্থান করি, আপনার মঙ্গল হোক। মদ্গর্ভজাত এই পুত্রটিকে গঙ্গাদত্ত বলিয়া গ্রহণ ও পালন করুন। আমি এইরূপে বসুগণের শাপমুক্তির জন্য তোমার সন্নিধানে বাস করিয়াছিলাম।